লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আওয়াজ করে আল্লাহ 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 আল্লাহ। আমার গুণে নবী ধ্যানের ছবি আসলো সোনার মদিনায়, আমার নূরের নবী ধ্যানের ছবি আসলো সোনার মদিনায়। নবীর দুই নয়নে অশ্রু ঝরে উম্মতের বেদনায়, নবীর দুই নয়নে অশ্রু ঝরে উম্মতের বেদনায়, আমার গুণে নবী ধ্যানের ছবি আসলো সোনার মদিনায়, আমার গুণে নবী ধ্যানের ছবি আসলো সোনার মদিনায়। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। দেখাইতে তার নামের জ্যোতি সদাই ডাকে নবী আয়ো মাটি উম্মতি উম্মতি বলে চোখের জলে নবী বুক ভাসায়, হায়রে উম্মতি উম্মতি বলে চোখের জলে নবী বুক ভাসায়, আমার গুণে নবী ধ্যানের ছবি আসলো সোনার মদিনায়, আমার নূরে ছবি আসলো সোনার মদিনায়। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আওয়াজ করে আল্লাহ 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 আল্লাহ। ত্যাগ সবে পাগল হবে, দেখলে সবে পাগল হবে। কাঁদবি বৈশা নিরা লায় তোরা, কাঁদবি বৈশা নিরা লায় দিন নবী যেই দেশে ঘুমায় বলেন দিন রাসূল যেই দেশে ঘুমায়। আল্লাহ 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 আল্লাহ। যার কদমে ছোঁয়া লাগলে, যার কদমে ছোঁয়া লাগলে হাবিয়া দোজখ নিবা যায়, হাইরে হাবিয়া দোজখ নিবা যায়। দিন নবী যেই দেশে ঘুমায় বলেন দরদের বান্ধব যেই দেশে ঘুমায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা বলেন সবাই ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমরা কথা না বলি ইনশাআল্লাহ, অল্প সময় আলোচনা করব। কুরবানির ঈদ, সকলে ব্যস্ততা, তারপর আমরা যে সময় জামাতের টাইম দিচ্ছি অনেকেরই কষ্ট হইতেছে, কিন্তু মূলত তা না। অনেক দিন কিন্তু অনেক বড়, কাজী মাসের চেয়ে অনেক বড় দিন। আল্লাহ পাক রহমত করে ইনশাআল্লাহ দুফোঁটা চোখের পানি ফেলে ঈদগার ময়দান থেকে আমরা যাব। রাজি আছি? সকলে বলেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পবিত্র সময়, পবিত্র দিন, পবিত্র স্থান, পবিত্র জায়গায় এবং আমাদের সকলের মন পবিত্র না হলে কিন্তু মসজিদ ঘর পবিত্র হয় না। ইনশাআল্লাহ আমরা সকলে খুশি দিলে বলি, সকলে কেমন আছেন? জোরে আওয়াজ করেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ সকলকে ভালো রাখার জন্য তৌফিক দান করে। সকলে বলেন আমিন, আবার বলেন আমিন। ইনশাআল্লাহ যাদের বাবা মা আছে, সর্বপ্রথম আমার একটাই ওয়াজ, যাদের বাবা মা আছে আমরা কদম বসি করছি, আবারও এখান থেকে যে বাবা মাকে কদম বসি করব। রাজি আছি ইনশাআল্লাহ। আবার যারা বাবা মা চলে গেছে তাদের জন্য দুহাত তুলে এখান থেকে দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
কত সুন্দর কথা। এই কথা কে শিখাইছে? কে বলছে? কথা কি বুঝেন? কে বলছে? এই কথা বলছেন আমার আল্লাহ রব্বুল আলামিন শিখায়া দিছেন। কোন পীরের কথা বলে নাই, কোন ওস্তাদের কথা বলে নাই, কোন শায়েখের কথা বলে নাই, কোন ওলি আল্লাহর কথা বলে নাই। এই কথাটা রব্বুল আলামিন বলে দিছেন। তোমার একটা কথাই হলো, যার ওসিলায় তুমি দুনিয়া আসছো তিনি হলেন তোমার মা ও আব্বা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথার মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছে। সোনার মানিকেরা, ভাইয়েরা, বাবারা শোনেন, এই কথার মধ্যে আল্লাহ এত রহমত বরকত দিয়েছেন। আমরা যে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতটি আমরা পেশ করেছিলাম, কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত। তাহলে আমাদের নফসের মৃত্যু আছে। কথা কি স্পষ্ট বোঝা যায় বাজানরা? ইনশাআল্লাহ আমরা নিচের দিকে না তাকায় একটু মুখের দিকে তাকাই, কারণ মুসলমান মুসলমান পরস্পর ভাই, আইনা শোনেন। অনেকে আছে লজ্জা পায় মুখের দিকে চাইতে, এরকম অনেকেই আছে, আল্লাহ রে কেমন যেন লাগে। আসলে তা না। আমাকে স্পষ্ট কি দেখা যায়? আমি ফর্সা না কালো? জবাব দেন, কালো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। হযরত হাবশি বিল্লাল কালো ছিলেন না? রাসূলের অত্যন্ত ভালোবাসার প্রিয় বস্তু হযরত বেলাল, তিনি অত্যন্ত কালো ছিলেন। আজান দিবে মক্কা মদিনার অলি গলিতে যত মানুষগুলো ছিল নবীজির আমলে, হযরত বেলালের কথা শুনে নবী যখন ঘর দাঁড়িয়ে গেছেন, 2 বছর হয়ে গেল, 1 বছর নয় 2 বছর হয়ে গেল, 1 মাস নয় 2 মাস নয় 3 মাস নয়, 24টি মাস পার হয়ে যাওয়ার পর হযরত বিলাল একদিন মদিনায় আগমন করছে। মদিনার অলিগলির যত মানুষ ছিল, মহিলা পুরুষ ছিল, যত মুসল্লি একরাম ছিল, যত মানুষ ছিল, বেলালের দিকে তাকাইয়া তার এক বিন্দু চোখের পানি ফেলাইয়া দিল রে। আজকে বিল্লাল মদিনায় কেন আগমন করলেন? মনে হয় আমার নবী, আপনার নবী, মদিনার কামলিওয়ালা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নাকি আবার নাকি দুনিয়ার জমিনে আসছে। আপনার কোন দিক খেয়াল করছেন আমি কিন্তু বুঝতে পারতেছি। মুখের দিকে তাকান, ওনার দিকে তাকায় না। হযরত বিল্লাল আজান দিবে, সমস্ত মানুষ অনুরোধ করলো, রিকোয়েস্ট করলো, বেলাল তুমি আজান দাও। হযরত বিল্লাল এই কথা শুনে বুক ফেটে কান্না শুরু করলো। বিল্লাল বলল, ও মদিনার লোকেরা, ও আবু বকর, ওমর, উসমান, আলী রে, আমার ব্যথা তোমরা বুঝতেও পারো নাই, বুঝা কেন বুঝো নাই? আমি আজান দিব যার মহাব্বতে, যার ভালোবাসায় আজান দিব রে আবু বকর, এই আজান শোনার মতো আমার দয়ার নবী আর দুনিয়ার জমিনে না। হযরত বিল্লালের কান্না শুনে দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে গেল। আবু বকর কান্দে, ওমর কান্দে, উসমান কান্দে, আলীও কান্দে। বিল্লাল তুমি কেন এত কান্দো? হযরত বিলাল কাঁদতে কাঁদতে হযরতের বিল্লালের মুখের ভাষা স্পষ্ট বোঝা যাইত না। বিলাল ছিলেন তোতলা, যাকে আমরা গ্রাম আঞ্চলিক ভাষায় তোতা বলা হয়। হযরত বিল্লালের ভাষা স্পষ্ট বোঝা যাইত না। বিলাল যখন মক্কার মদিনার মিনারে দাঁড়ায় যখন আজান দিত, আমার নবী হুজরায় বসে থাকতে পারতেন না। বিল্লালের মধুর ডাক দিত, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিল্লালের দুই চোখ ভর্তি পানি ঝরঝর করে পড়তো, বিল্লালের সিনার মধ্যে থরথর করে কাঁপতো। হযরত বিল্লালের মনে কান্না আর কেউ দুনিয়ার জমিনে দেখে নাই। মদিনার যত মানুষগুলো ছিল, বিল্লাল, ও বিল্লাল তুমি আজকে আজান দাও, মধুর সুরে আজান দাও। বিল্লাল যখন অনেকজনের রিকোয়েস্টের কারণে, অনুরোধের কারণে হযরত বিল্লাল আজান দিল। বিল্লালের আজান শুনে মক্কা মদিনার মধ্যে যতগুলি দুম্বা ছিল, উট ছিল, ভেড়া বকরি ছিল, যতগুলি গরু ছাগল ছিল, আজানের তাওয়াজ্জুতে, আজানের মহব্বতে সমস্ত খানাগুলি বন্ধ করে দিয়েছিল। হযরত বিল্লাল এমন ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে টান দিল, মনে হয় আমার নবী মদিনার রওজা হইতে উঠে আসতেছে। আল্লাহর বিধান উঠা যাবে না। বিল্লালের আজান শুনে আল্লাহর নবী মদিনার রওজা থর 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 করে কাঁপতেছিল। বিলাল রে, ও বিল্লাল, তুমি আমাকে এত মহাব্বত করছে কেন? তুমি আমাকে এরকম স্মরণ করলা কেন রে বিল্লাল? তোমার আজানের তাওয়াজ্জুদে, তোমার আজানের মহাব্বতে আমি নবী রওজার মধ্যে থাকতে পারতেছি না। ভাইরে বাবারে, এই আজানের তাওয়াজ্জু, এই আজানের জোর কণ্ঠ যার গলার মধ্যে থেকে আজানের আওয়াজ বাহির হলো, মুহাম্মদ রাসূলুল্লাহ বলো, ওই রকম ইমানি শক্তিওয়ালা বিল্লালের মতো মহাব্বতকারী লোক এই দুনিয়ার জমিনে নামাজ ছাড়া কোনোদিন থাকতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে? খারাপ লাগে? হযরত বিল্লাল নবীজির রওজার মুখের রওজার দিকে তাকায় রইছে। সমস্ত মক্কা মদিনার মানুষগুলো একত্র হয়ে গেছে। আমরা যেরকম আজকে ঈদের দিন একত্র হয়ে গেছি, এরকম সমস্ত মানুষগুলো একত্র হয়ে গেছে। আর বিল্লালের মুখের দিকে তাকায়া তাকাইয়া সমস্ত মানুষগুলো একজনকে আর একজনকে জড়ায়া ধরিয়া কান্দে রে বিল্লাল, ও বিল্লাল তুমি আজকে আজান দিলা কেন, কারণ কি রে বলো? বিল্লাল বলল, ভাই উসমান ও ভাই আবু বকর, ওমর, উসমান এই মক্কার জমিনে আসলে আমার রসুল যেদিন মক্কার জমিনগুলো ত্যাগ করে চলে গেছে, আমার নবী পেছনের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে। এই মক্কার মাটি, মক্কার যুবকেরাই আমাকে চিনে নাই, এই মক্কার যুবকেরা আমাকে মারধর করেছে। আল্লাহ রসুল মাটির দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে। আমার আল্লাহ কয়, আমার হাবিব, ও আমার দোস্ত, তুমি আর কান্দো না, তোমার গুনাহগার উম্মতের জামিন আমি আল্লাহ হয়ে গেছি। শুকরিয়া দেখুন, জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল তুমি কান্দো না, ও বেলাল তুমি কান্দো না, তুমি তাকায়া দেখো, তুমি পিছনের দিকে তাকায়া দেখো। রুহানির চোখ দিয়ে যখন তাকায়া দেখছে, দেখে আল্লাহ রসুল রওজা থেকে এসে বলল, রে বিলাল, ও বিলাল তুমি আইসো, আমার সিনার সঙ্গে সিনা মিশায়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই রসুল যদি বিল্লালের সঙ্গে রোজায় থেকে উঠে এসে যদি মোলাকাত করতে পারে, মুসাফা করতে পারে, বিল্লালকে জড়ায় ধরে যদি কাঁদতে পারে, বলেন এইখানে আমার আপনার নবীর তাওয়াজ্জু আসতে পারে কি না? নবীর মোহাব্বত যার ভিতরে আছে, নবীর ভালোবাসা যার ভিতরে আছে, নবীর আহলে বায়াতের মোহাব্বত যার অন্তরে আছে, নবীর তরিকার কথা যার ভিতরে আছে, ওই মানুষটার দ্বারাই আর একটা মানুষের ক্ষতি হইতে পারে না। ভাইরে বাবারে, এই দুনিয়া এক বমস্ত হওয়ার পরে দেখলাম, বাবার মস্তিষ্ক থেকে মায়ের উদরে গেলাম, আমরা জন্ম হয়ে দেখলাম, দুনিয়া আসার পরে দেখলাম বাবা মসজিদে যায় নামাজ পড়ে ঈদগার ময়দানে, এই আঙ্গুলটা হাতটা ধরে আব্বা ঈদের ময়দানে নিয়ে যাইতেছিল। তখন এলাকায় মসজিদ ছিল না, এলাকার মধ্যে ভালো কোনো জায়গা ছিল না। এমন একটা দিন গেছে, এই কোরবানি ঈদের দিন বর্ষাকালেও নামাজ পড়ছে নৌকার করে। কি কথা কি মিথ্যা? এখানে আমার বড় ভাই রহম আলী মোল্লা ভাই আছে, তিনি তখন ইমামতি করতেন। ভাই দেখেন আজকে তার হাতটা কাঁপে, মসজিদ আসা কষ্ট হয়ে যায়। এমন একটা দিন আমার আপনার আসবে, এই মসজিদের মধ্যে আসতে পারবো না। এমন একটা দিন আসবে মসজিদে যাইতে পারবো না, আল্লাহর নাম কাম নিতে পারবো না, আপন মুর্শিদের চেহারা শরিয়াতে দেখা সম্ভব হবে না। তাই রসুল বলেছে, ও দ্বারা তোমরা সময় থাকতে আল্লাহর ফিকির করো, আল্লাহর জিকির করো। ওই রকম মহাব্বত করে আল্লাহ রসুল ঈদের দিন বিকাল বেলায় একটা কর্নারের মধ্যে দাঁড়ায় আছে, নামাজের মধ্যে ইতিমধ্যে পবিত্র ঈদুল ফিতরের দিন ছিল। মাঠের এক কণার পাশে, আমরা কথা না বলি, মাঠের এক কর্নারের পাশে দাঁড়ায় আছে। ইতিমধ্যে লোকজন গলে যায়, লোকজন গলে যায়। হাদিস সকলে শুনছেন, কেন আবার বলতে হয়? আল্লাহ রসুল ঈদগাহের ময়দানের পাশে দাঁড়ায় আছে। রসুলের বন্ধু বান্ধব যারা ছিল, রসুলের ভালোবাসার লোক যারা ছিল, ওই সমস্ত লোকগুলি আইসা এক বন্ধুর আব্বা আইসা আর এক বন্ধুকে কোলে লইয়া যায়। আমার নবী কান্দে আর মুখের দিকে তাকায়া তাকায়া থাকে। আমার নবী এতিম নবী, আমার নবী মা নাই, আমার নবীর আব্বা ছিল না। 6 মাসের গর্ভে যখন ছিল আমার আপনার নবী, নবীর আব্বা বলে ডাকার মতো কেউ দুনিয়ায় ছিল না। নবীর যখন 6 মাস বয়স হয়ে যায়, নবীর মা দুনিয়ায় থেকে চির বিদায় নিয়ে যায়। 6 বছর বয়সের সময় নবীর মা পর্দা নেয়, আর 9 বছর বয়সের সময় আমার নবীর দাদা মুত্তালিব বিদায় নিয়ে যায়। বাইরে ওই রকম আমি আর আপনি একদিন, আমার মা নাই, আপনার মা নাই, আপনার আব্বা নাই। আজকে ঈদের দিন বাবার মুখের দিক তাকায়া যদি তুমি নামাজ আদায় করতে আসো, আমার আল্লাহ কয় ওই মুখটা যেন আমার রসুলের মুখ হইয়া যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আল্লাহ রসুলের মুখ যদি দেখা হয়ে যায়, আর যদি আল্লাহর মুখ বাকি থাকে না, আর রসুলের দেখা বাকি থাকে না, আর যদি আব্বার মুখের দিকে তাকায়া তাকায়া তুমি একবার মহাব্বতের নজরে বলো, আব্বা ও আব্বা, আমি ঈদগার ময়দানে যাইতেছি, বাবাকে যদি একবার কদম বসি করো, একবার যদি মহাব্বতের নজরে তাকাও, আমার আল্লাহ বলে একটা কবুল হজের সওয়াব, আমি আল্লাহ দুইটা উমরা হজের সওয়াব তোমার আমল নামায় লিখে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা লা আল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, সকলে বলেন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, সকলে বলেন সাল্লাল্লাহু। ইনশাআল্লাহ আমাদের জামাতের টাইম হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করি বাজানরা, এই মমিন খান হাট বাড়ি গত ঈদে আসছিল।